চেঞ্জ।
হুম,
বাবারে, তোমার তো অনেক সুন্দর লাগছে,
সারাদিন মোবাইলের মধ্যে তাকায় থাকলেই আজকে আমি মানে এই টাইপের ড্রেস তো সচরাচর পরা হয় না, ডিফারেন্ট লাগছে না,
খুব সুন্দর লাগছে, কিউট লাগতেছে। টমাটো
টমেটো লাগতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন বলেন তো? লাইভ শুরু হয়ে গেছে আজকে চেঞ্জ আপ থেকে। যারা যারা আছেন আমাকে একটু বলে দিয়েন যে ইয়েটা একটু ঠিক করে দাও তো।
পর্দা
হুম, আচ্ছা আমি ধরছি, তুমি ছেড়ে দাও।
তোমার মতো তো হবে না।
বাবু কোথায়?
কাজিকিস্তান।
আসসালামু আলাইকুম আর হ্যাপি মাদার্স ডে। সকল মাদেরকে জানাই অনেক অনেক সালাম, শুভেচ্ছা আর হচ্ছে গিয়ে অনেক ভালোবাসা। আমি যে এই ড্রেসটা পরা আছি এটা হচ্ছে চেঞ্জ আপ থেকে, আমার অনেক বেশি পছন্দ হয়েছে এবং এই কালারটা তো আমার বেশি পছন্দের। হাই হুসনার আপু, আজকে আমি সব মাকে দেখতে চাই যে এখানে মা আছেন কারা কারা, ঠিক আছে? আজকে আমি সারা দিন আমি আমার বাচ্চাকে টাইম দিছি, সারা দিন। আজকে আমার অন্য একটা প্ল্যান ছিল, বাট ওই প্ল্যানটাও আমি ক্যান্সেল করেছি। সারা টাইম হচ্ছে টাইম দিয়েছি আমি আমার বেবিকে। You are looking nice, thank you so much Mahi. আমার আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমি জাস্ট বাইরে থেকে এসেই চেঞ্জ করে ফেলেছি, আমি দেখি নাই যে ড্রেসটাতে আমাকে কেমন লাগছে, বাট এখন আমি দেখলাম যে ড্রেসটাতে আমাকে বেশ কিউট লাগছে। হ্যাঁ, প্যান্টটাও মানে এটা খুব কমফোর্টেবল। এই ড্রেসটার প্রাইস একদম, দাম একদম মানে উসুল করা যাবে। সো আমি একটু এখানে অনেক, আমি আজকে যে প্যাটার্নস গুলো দেখাবো সেই প্যাটার্ন সম্পর্কে লেখা আছে, আমি একটু পড়ে নেই। আমি আছি মা, happy mother's day. Hi Pinki আপু, কেমন আছেন? Happy mother's day. আচ্ছা, আমি আজকে যেই ড্রেসটা ফার্স্টে দেখাবো সেই ড্রেসের ডিটেলসটা, ড্রেসটা অসাম, কালার কম্বিনেশনটা অসাম। আচ্ছা, আগে আমি ব্লক দেখাবো ইরফান, তাহলে নিচের গুলো একটু বের করে দাও তো।
কোনটা?
নিচের গুলো, এই যে পার্পল, অরেঞ্জ, স্কাই, এগুলো বের করে দাও, পিঙ্ক। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, প্লাস্টিক খুলে দাও, তুমি যেহেতু আমার সাথে আছো করো।
হুম,
আচ্ছা, এখন আমি যেটা দেখাবো বা আমি যে ড্রেসটা পরা আছি এটা হচ্ছে ব্লকের থ্রি পিস। এই ড্রেসের লেন্থ আসবে হচ্ছে ফর্টি সিক্স প্লাস। এলিয়ান বেসকি, বেসকি নাকি দেখছো, বেক্সি বয়। সালোয়ার, সালোয়ারের কাপড় আছে আড়াই গজ, ওড়না আছে আড়াই গজ এবং কেন
মেজাজটা অনেক খারাপ বুঝছো, জানি না, মাঝে মধ্যে আর একটু পানি দিই, মেজাজটা অনেক গরম।
হাতার লং আসবে হচ্ছে এইটিন, ঠিক আছে? সো আর এটা ওয়াশেরও একটা ব্যাপার আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। দুই দিন কড়া রোদে জামা শুকাতে হবে, জামা উল্টো পাট করে আয়রন করতে হবে, এটা আমরা সবাই জানি। জামা ডিটারজেন্ট পাউডারে ভিজিয়ে রাখা যাবে না, এটা আমরাও সবাই জানি। হালকা ডিটারজেন্ট পাউডার দিয়ে বা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে, এটাও আমরা জানি। প্রাইসটাও আমি বলে দিব।
সো আমি যে ড্রেসটা পরা আছি সেই ড্রেসটা দিয়ে শুরু করছি আজকে লাইভ সেশনের ফার্স্ট লাইভ। হ্যাঁ, আজকে আমাদের রাত বারোটায় আরো একটা লাইভ সেশন যাবে, খুব ধামাকা লাইভ এটা।
ধামাকা।
হ্যাঁ, এটা আরো সুন্দর ভাই, সত্যি এই কালার কম্বিনেশনটা কি ভালো লাগছে আমাকে, ট্রাস্ট মি, আমাকে খুব ভালো লাগছে।
হুম
এখন আপনাদেরকে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
তোমার তোমার টমাটো লাগছে, টমাটো।
ইরফান বলছে আমাকে নাকি টমেটো লাগতেছে, মানে কি আমাকে মোটা লাগতেছে? ওয়াও আপু, thank you so much. So আপনারা হচ্ছে কি আমি উপরে অর্ডার লিংকটা দিয়ে দিয়েছি, ওখানে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? সো ফার্স্টে ড্রেসটার কত বডি কত কি আসে বিষয় আমি কিন্তু বলে দিয়েছি। হ্যাঁ, সুন্দরী আপু আমার, thank you very much, ধন্যবাদ। বলেন আজকে বাচ্চাদেরকে কিভাবে টাইম দিয়েছেন? আমার তো এটা প্রথম মাদার্স ডে, সো আমি একদম সারা দিন ইজানকে টাইম দিয়েছি, একদম সারা দিন, ঠিক আছে? সারা দিন ইজানের সাথেই ছিলাম, যদিও আমি সবসময় ইজানের সাথেই থাকি, দিন রাত নাই। তারপর আজকে আমি একটু স্পেশাল ডেতে স্পেশাল ফিল করানোর জন্য ওকে নিয়ে অনেক ঘোরাঘুরি করেছি। সো ড্রেসটা আসবে হচ্ছে একদম সুন্দর একটা কটন ফ্যাব্রিকের মধ্যে ব্লক প্রিন্ট করা। এটা আপনি উল্টো পাশে রোদ্রে, কড়া রোদ্রে হচ্ছে গিয়ে আগে দুই দিন রোদ দিয়ে রাখবেন, যেন কিনা এটা আরো সুন্দর করে বসে যায়। এবং উল্টো পাশে আয়রন করতে হবে, আয়রনের সিস্টেমটা হবে হচ্ছে উল্টো পাশ করে আয়রন করতে হবে। এবং এই ড্রেসের লেন্থ, ড্রেসের স্লিভস, ড্রেসের প্যান্ট সবকিছুই আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে? এটা আসবে ড্রেসের ফ্রন্টের অংশটা। আমি ইচ্ছে করে হাতাটা এরকম করে মেকিং করেছি। হেয়ার স্টাইলটা খুব সুন্দর হয়েছে। হেয়ার স্টাইলের একটা ঘটনা আছে, ঘটনাটা বলবো কিনা তোমরা যদি শুনতে চাও তাহলে বলবো। আচ্ছা, ড্রেসের স্লিভসের অংশটা দেখি, এইটিন ইঞ্চ পর্যন্ত স্লিভসটা আসবে, ঠিক আছে? ড্রেসটা খুবই সুন্দর। প্রাইস কত আমি বলে দিচ্ছি, আপনারা সবাই কিনে ফেলতে পারবেন। প্রাইসটা খুবই বাজেটের মধ্যে আছে, সবাই সবাই কিনতে পারবেন। আমি তো তাড়াহুড়া করে বানিয়েছি, আপনারা চাইলে একটু পিঙ্ক কালার, না পিঙ্ক না, স্কাই কালারের বর্ডার করে বানাতে পারবেন, একটু স্লিভসে দিতে পারবেন। হ্যাঁ, এই যে এইখানটায় বর্ডার করতে পারবেন, সাইড দিয়ে বর্ডার করতে পারবেন, তাহলে আরো বেশি সুন্দর হবে। Trust me, trust on me, তাহলে আরো বেশি সুন্দর লাগবে ড্রেসটা। এবং এটার টাকা উসুল উসুল উসুল, আমি আপনাদেরকে বলেই দিলাম। এবং আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ড্রেসের ফ্যাব্রিকটা। বলেন আপু, অনেক সুন্দর লাগছে। এটা আসবে হচ্ছে তোমার প্যান্ট, এটা আসবে হচ্ছে গিয়ে তোমার প্যান্ট, প্যান্টেও তোমার এরকম প্রিন্ট আছে, ব্লক প্রিন্ট আছে। আর এটা আসবে তোমার দুপাট্টা। বলছি এটার প্রাইসটা বলে নেই, তারপরে হচ্ছে আমার এই চুলের কাটিং এর কথা বলছি। আমার এই হেয়ার কাটের নাম কেউ বলতে পারবা? আমার এই হেয়ার কাটের নাম কি বলো?
আচ্ছা, এটা আসবে হচ্ছে এই যে তোমার পিওর কটনের মধ্যে এই দুপাট্টাটা, দুপাট্টাটা নামাজের দুপাট্টা হিসেবেও কিন্তু পরতে পারবেন, অনেক বেশি সুন্দর হবে। ওয়াশের নিয়মাবলীটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি, এবং কিন্তু তোমাদের সাথে এটার প্রাইসটা শুধু বাকি আছে, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে কি আমাদের ফার্স্ট ড্রেসটা, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবা, চেঞ্জ যাবে, ঠিক আছে? খুবই সুন্দর, নাইস কালেকশনস। কি পাল্লা উঠাও, সরি কি লিখেছেন আমি বুঝি নাই। Change up, thank you so much যারা যারা দেখছেন। হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিতে পারেন, অর এলস পরবর্তীতেও লাইভটা থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। আমি খুব সুন্দর করে এক সাইডে নিয়েছি, আমি কিচ্ছু করি নাই এই ড্রেসটার জন্য এক্সট্রা করে আর কোনো কিছুই করি নাই, কারণ ড্রেসটা দেখেন, ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর, প্যান্ট প্যান্টটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, এবং এটা ওয়াশও করলে অনেক বেশি ভালো লাগবে। ওয়াশ করার পরেও আপনি এটা ক্যারি করতে পারবেন। আচ্ছা, এবার আপনাদের পছন্দের একটা সুন্দর কালার দেখে, এটা আপনাদের নিশ্চয়ই অনেক বেশি পছন্দ হবে, আমি শিওর। হ্যাঁ, আচ্ছা প্রাইস বলো, প্রাইস কত জানো? আচ্ছা দেখে নেই, দাঁড়ো প্রাইস বলে দিচ্ছি, সবাই কিনতে পারবেন, সবাই। এটার সাথে বেগুনির সাথে আকাশি কালার, বেগুনির সাথে আকাশি কালার, ভাই এত সুন্দর এই ড্রেসগুলো না। একটা সময় সত্যি কথা বলি, এই ড্রেসগুলো পরে আহ একটা সময় হচ্ছে গিয়ে দেখা যেত যে আমি আমার ছোট ভাইকে মাঝে মাঝে স্কুলে নিয়ে আসা যাওয়া করতাম, তখন দেখতাম যে মানে ওই সময়টায় ওই সময়টায় দেখতাম যে এই ধরনের সোভার কালার পরে মর্নিং এ সবাই বের হয়। মর্নিং এ অনেকে অফিসে যেত, অনেকে, তখন তো আর আমি এত কিছু বুঝি না, তখন খালি বুঝি যে স্কুলের হোমওয়ার্কটাও করলো কিনা, তারপর হচ্ছে টাইম মতো যে পৌঁছালো কিনা, এরকম একটা ব্যাপার। সো মর্নিং টাইমটাতে যাদের, যারা ব্যাংকার আছেন, যারা ফ্রন্ট ডেস্কে বসে জব করতে হয়, তাদের জন্য এই কালারগুলো খুবই সোভার। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন আপনারা চেঞ্জ আপ পেজে। এটাও কিন্তু ব্লকের মধ্যে আছে, ফ্রন্টেও তোমার এরকম ব্লক প্রিন্ট থাকছে, ব্যাক পার্টেও এরকম ব্লক প্রিন্ট থাকছে। ড্রেসটা অসম্ভব সুন্দর। I think so আমি এই কালারটা রাখবো, কারণ এই ল্যাভেন্ডার বা এই বেগুনিটা আমার খুবই পছন্দ হয়েছে। প্রাইস বলে দাও, এই যে এক্ষুনি আমি এখানে তো লেখা নাই, আমি দেখেই বলে দিচ্ছি, দাঁড়াও। প্রাইসটা আসবে কত? এটা আসবে তোমার প্যান্টটা, প্যান্টেও তোমার এরকমের কাজ আসবে, আর স্কাই কালারের দুপাট্টা। এটা ওয়াশ করার সিস্টেমটা আমরা সবাই জানি, ওয়াশ করতে হবে হচ্ছে মানে ভিজায় রাখার, যে কোনো কাপড়ই ভিজায় রাখলে ড্রেসটা বা কাপড়টা নষ্ট হয়ে যায়। ভিজায় রাখবো না, শ্যাম্পু ওয়াশ বা ডিটারজেন্ট ওয়াশ করতে পারবো, হ্যাঁ অল্প পানিতে, ঠিক আছে। এই যে এই ড্রেসটার প্রাইস আসবে এক হাজার পাঁচশো টাকা, যেটা আমি পরা আছি সেটা এক হাজার পাঁচশো টাকা। ইভেন এখন আমি যেটা দেখাচ্ছি এটাও এক হাজার পাঁচশো টাকা। This is so nice colour combination. আমি যেটা পরা আছি প্রাইস যাবে এক হাজার পাঁচশো। ইভেন এখন যা যা দেখালাম প্রাইস যাবে এক হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর তোমার হেয়ার কাটের নামটা বলা যাবে আপু?
আমার চুলের কাটটা কি খুব বেশি পছন্দ হয়েছে বলো? এটা আসবে হচ্ছে অরেঞ্জের মধ্যে। Wow wow wow, good price, thank you so much, ধন্যবাদ। প্রাইস যাবে এক হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এক হাজার পাঁচশো টাকা এখন আর কি পাওয়া যায়, কিন্তু আমরা দিয়ে দিব। ওফ, এটা এটাও অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর কম্বিনেশন, একদম বুটিক স্টাইলের ইয়ে আছে, এটা অনেক বেশি সুন্দর হবে। হুম, আপনাদের ইচ্ছে আপনারা কোন কালারটা নেবেন, তবে আমি আপনাদেরকে ফ্যাব্রিক নিয়ে বলতে পারি যে আপনাদের পছন্দ হবে। আমি আপনাদেরকে ফ্যাব্রিক, কারণ আপনাদের তো ফ্যাব্রিক ধরার সুযোগ নেই, আমি আপনাদেরকে সেইটুকু বলতে পারি। প্রাইস যাবে। খুব ভালো লাগছে আপু হেয়ার কাটটা। আচ্ছা, হেয়ার কাটের বিষয়টা তাহলে বলেই দিয়ে আসো। আমি গতকালকের আগের দিন মেকআপ করছিলাম, মেকআপ করতে করতে কোন একটা ভিডিও যেন আমার সামনে এসছে, অনেক সুন্দর, লাভ you, ড্রেসগুলো সুন্দর, thank you so much. আপনি থ্রি পিস থেকেও আপনি অনেক বেশি সুন্দর, thank you. আচ্ছা, সো পিওর কটনের মধ্যে হচ্ছে তোমার এই ব্লক প্রিন্টটা আসবে। তো আমি মেকআপ করতে করতে আমার কাছে আমি সামনে আমার একটা ফোন থাকে সবসময়, সো ওই ফোনে আমার একটা ভিডিও আসছে যেখানে কিনা এক একজন নিজের চুল নিজে কাটছে, তো কিভাবে কাটছে সেটাও হচ্ছে গিয়ে দেখাচ্ছে আর কি। তো ওইটা দেখে বেসিক্যালি আমি আমার নিজের চুল কাটতে গিয়ে বেশি কেটে ফেলেছি। এখন আর আমি এটা কোনোভাবেই সেট করতে পারি না। হ্যাঁ, এটা আমি অন্য কোনো জায়গা থেকে কেটে আসি নাই। আচ্ছা, যাই হোক, ওই ভিডিও দেখে দেখে কেটেছি। আচ্ছা, এটা আসবে হচ্ছে আমার প্যান্ট বা সালোয়ার বা পায়জামাটা, ঠিক আছে। আচ্ছা, এবার আসেন এটার কম্বিনেশনটা যখন আপনারা দেখবেন, টি শার্টের লাইভ কখন করবেন? টি শার্টস গুলো কি যে অবস্থা ভাই, আরো অনেক। এগুলো কি বাংলাদেশি ড্রেস? জি আপু, ব্লক প্রিন্ট তো আমাদের দেশীয় প্রোডাক্ট, ঠিক আছে। এবং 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 আমি আপনাদের, আমি নিজে বলছি যে কাপড় ধরে পছন্দ না হলে রিটার্ন করে দিবেন, ঠিক আছে। কাপড় ধরে পছন্দ না হলে রিটার্ন করে দিবেন। খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন, অনেক সুন্দর ড্রেস, অনেক বেশি সুন্দর ড্রেস পেয়ে যাব মাত্র আপনাদের উদ্দেশ্যে এক হাজার পাঁচশো টাকা। এখনই ইনবক্স করে দিবেন, ঠিক আছে, চেঞ্জ হবে, এখনই ইনবক্স করে দিবেন। বাট খুব সুন্দর লাগছে আপু, হেয়ার কাটটা আপনার ফেসে এত বেশি সুন্দর তুলেছে, আল্লাহ কি বলেন। প্রাইস যাবে, আরো একটা কালার আছে কি ভাই? ওকে, এইটা হচ্ছে আমার ড্রেসের উল্টো কালার। হ্যাঁ, উল্টো কালার বলতে হচ্ছে অপোজিট কালার। সো চলেন অপোজিট কালারটা পরলে কেমন লাগবে সেটা একটু দেখিয়ে দিই। প্রাইস যাবে এক হাজার পাঁচশো। সো নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা ইনবক্স করে দিবেন। চেঞ্জ আপ পেজে পিওর কটনের মধ্যে আছে, ব্লক প্রিন্ট এবং ওয়াশেবল এবং হচ্ছে ওয়্যারেবল এবং টাকা উসুল, ঠিক আছে। হাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? রাত বারোটা লাইভের জন্য ওয়েট করবেন, কারণ রাত বারোটায় অনেক সুন্দর একটা লাইভ সেশন যাবে। ওয়াও, এটা আসবে স্কাই, এটা আমারটারই অন্য একটা কালার। হ্যাঁ, আমারটাই অন্য একটা কালার। আপনারা চেঞ্জ আপ পেজে একটা করে লাভ লাইক ফলো দিয়ে আসবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। ফুল ড্রেসটা দিয়ে কিন্তু আপনি চাইলে এক ছাট কামিজও বানাতে পারেন।
এক ছাট কামিজ বুঝেছেন? আজকে কি টি শার্টটা লাইভ করবা জানি না, এখনো বলা যাচ্ছে না কিসের লাইভ করব, এখনো আমি শিওর না। এটা আসবে হচ্ছে তোমার আমার প্যান্ট বা সালোয়ার বা পায়জামাটা, ঠিক আছে? এটার সাথে সাথে পেয়ে যাব হচ্ছে তোমার ওড়নাটা। ওড়নাটা অনেক ভালো লাগছে না? ওড়নাটা ওড়নাটা অনেক বেশি সুন্দর। ধন্যবাদ। আজকে বলেন তো আপনারা কে কি করলেন? আজকে রাস্তায় এত জ্যাম, শনিবারের দিন এত জ্যাম থাকে। হাই, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা আসবে হচ্ছে আমার ওড়নাটা। প্রাইস যাবে কত টাকা জানেন? এক হাজার পাঁচশো টাকা মাত্র প্রাইস যাবে। এই ড্রেসটার প্রাইস যাবে এক হাজার পাঁচশো টাকা only from Change Up. Inbox করে দিতে হবে চেঞ্জ আপ পেজে। এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর কালার, যদিও প্রত্যেকটা কালারই সুন্দর ছিল, যার যেটা লাগবে। দেখেন এটা আমি কিন্তু অনেক সফট একটা কালার করেছি, কোনো ইনার লাগে নাই, বাট আমার ড্রেসটা অনেক বেশি সুন্দর, সোভার, কিউট, বিউটিফুল, ভালো লাগছে। আপু তুমি কি শাড়ির লাইভ করবা? আজকে কিসের লাইভ করবো এখনো আমি শিওর না, তবে একটা ধামাকা লাইভ যাবে, যেটা লাইভই করি অনেক বেশি সুন্দর একটা লাইভ যাবে। আচ্ছা, এইবার আসেন আপনাদেরকে আমি কিছু এমব্রয়ডারি কিছু ড্রেস দেখাবো। এমব্রয়ডারি কিছু ড্রেস দেখানোর আগে আরো একটা ব্লক প্রিন্ট পেয়েছি, কালারটা আমার মতো। তোমার সব ড্রেস তোমার সব ড্রেস কিনতে মন চায়, এটা এটা কার চাই আমি জানি না, এটা সরাসরি অনেক বেশি সুন্দর, আমি জানি না আপনারা কে কোনটা নেবেন। প্রাইস যাবে হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এক হাজার পাঁচশো টাকায় আপনারা এই ব্লকের এই ড্রেসটা পেয়ে যাবেন আমাদের চেঞ্জ আপে, এক হাজার পাঁচশো। খেয়াল করে দেখেন এটার কালারটা আসবে গ্রিনের মধ্যে, সাথে আসবে একদম ম্যাজেন্ডা কালার, সাথে আসবে ম্যাজেন্ডা কালারের ওড়না, রানী পিঙ্ক কালার বা রানী গোলাপি কালারের দুপাট্টা দিয়ে আসবে। দাম যাবে হচ্ছে এক হাজার পাঁচশো। আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। হ্যাঁ, তবে তোমাদের তো কপাল ভালো যে এই জমানায় এত সুন্দর দাদি দেখতে পাচ্ছ। মাশাআল্লাহ আপু, thank you so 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 much, ধন্যবাদ। এটা খেয়াল করেন, এটা আসবে আপনার প্যান্টটা, হ্যাঁ এটা আসবে প্যান্ট বা ট্রাউজারটা, আর কালার, এটার কালারটা অনেক বেশি সোভার, অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস। কালার আসবে হচ্ছে পিঙ্ক বা ম্যাজেন্ডা, ঠিক আছে? দাম যাবে কত টাকা জানেন? দাম যাবে হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। প্রাইস যাবে এক হাজার পাঁচশো মাত্র, প্রাইস যাবে এক হাজার পাঁচশো টাকা মাত্র। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দেন আপনাদের পছন্দের চেঞ্জ আপ পেজে। এই যে দেখেন, খেয়াল করে দেখেন, এটা অনেক সোভার, হ্যাঁ সোভার না সরি, এটা অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা অনেক পপ আপ করবে আপনার, মানে আপনি সাজেন বা না সাজেন এটা তো অনেক সুন্দর লাগবে। সো ব্লকের কালেকশনস মনে হয় শেষ। এখন আমরা অন্য একটা প্যাটার্ন শেয়ার করব, সেটা হচ্ছে এমব্রয়ডারি করা, ঠিক আছে? এখন দেখাবো এমব্রয়ডারি করার কিছু। ব্ল্যাক হয়তো ওদের পেজে হতে পারে, কারণ একটা লাইভ সেশনে তো সবকিছু দেখানো পসিবল না। চলেন এখন আমরা একটা সুন্দর কালেকশন শেয়ার করব। এইবার গরু কিনবেন না ছাগল কিনবেন না মুরগি কিনবেন বলেন?
যে যেটাই কিনবেন, কেনার পরে তো মহিলাদের অনেক কাজ থাকে। ওয়াও, ড্রেসটা অনেক সুন্দর, তাই না? মহিলাদের অনেক কাজ থাকে, আমাদের মায়েদের মেয়েদের অনেক কাজ থাকে। কোরবানির ঈদটা হচ্ছে গিয়ে আপনার এরকম যে আপনি এনজয়টাই এখানে। রোজার ঈদে যেরকম আমাদের ড্রেসের প্রতি খুব ঝোঁক থাকে, অনেক লাক্সারি ড্রেস আমরা পারচেস করি, কুরবানির ঈদে কিন্তু আমরা এই ধরনের, এটা অনেক সুন্দর, এইরকম সোভার ড্রেস কিনতে চাই যে আমরা জাস্ট মানে ঈদের দিন একটা নতুন জামা পরে নামাজ পড়তে হবে, তারপরে হচ্ছে গিয়ে নতুন জামাটা পরে হচ্ছে এরকম মাংস বিতরণ করতে হবে, তাই না? এরকম। সো এই হচ্ছে গিয়ে আমার ড্রেসের হাতার এমব্রয়ডারিটা, আর ড্রেসটা ফুল, যখন আপনি এটা মেকিং করবেন তখন আপনার ড্রেসটা এই রকমের হবে। এটা এটা গলাটা আসবে, আর এই হলো গিয়ে আপনার পুরো ড্রেসটা। আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। দাম শুনলে আপনারা চমকে যাবেন যে এই ড্রেসটা কত টাকা। দাম শুনলে, এটা আসবে তসরের দুপাট্টা, দাম শুনলে চমকে যাবেন, আমি লাইভেই বলছি, আমি লাইভেই বলছি। এটা আসবে হচ্ছে তোমার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট বলে না, ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা আসবে হচ্ছে তোমার প্যান্ট। সো চলো আমরা এটা ডিটেলসটা একটু পড়ে আসি। এটা হচ্ছে গিয়ে জামা আসবে আড়ং কটনের উপরে, আহ সাড়ে তিন পৌনে তিন গজ কাপড়ের কাপড়ের বহর, মানে পৌনে তিন হাত গজ মনে হয়। আচ্ছা, সালোয়ারও আড়ং কটন, ওড়না ইন্ডিয়ান চান্দেরি কটনের মধ্যে আছে, হাতা থ্রি কোয়ার্টার হবে। জামার মূল্য যখন শুনবেন তখন মাথা খারাপ হয়ে যাবে। সব থ্রি পিসের কালার এবং ব্লকের কালার গ্যারান্টি, মানে গ্যারান্টেড। প্রাইস যাবে, আমি আপনাদেরকে আর ঠান্ডা করতে পারবো কিনা জানি না, প্রাইস যাবে এক হাজার পাঁচশো টাকা। আমি আমার জন্য আলাদা করে রাখছি। প্রাইস যাবে এক হাজার পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ, যারা নিবেন না তারা মিস করবেন। প্রাইস যাবে এক হাজার পাঁচশো টাকা অনলি। এটার বেশ কয়েকটা, ওয়াও, এটা এটা দেখেন এক হাজার পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ, এটা দেখেন এক হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এক হাজার পাঁচশো টাকা মাত্র, এটা মাত্র এক হাজার পাঁচশো টাকা। এই যে মাত্র এক হাজার পাঁচশো টাকা। ওয়াও, দেখেন মাত্র এক হাজার পাঁচশো টাকা, ফুল আড়ং কটনের মধ্যে আছে, হাতায় কাজ, পুরো ড্রেসটায় কাজ। হাতাটা আমি দেখিয়ে দিই, প্রাইস যাবে এক হাজার পাঁচশো অনলি। আর আমি যেটা পরাচ্ছি সেটাও এক হাজার পাঁচশো, এখন যেটা দেখাচ্ছি এটাও এক হাজার পাঁচশো। এটার সাথে প্যান্ট আছে এবং হচ্ছে ইন্ডিয়ান চান্দেরি কটনের চান্দেরি সিল্কের মধ্যে আসবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা দুপাট্টা। অনেক বেশি স্মার্ট। ড্রেসটা যাবে পনেরোশো টাকায়, এক হাজার পাঁচশো টাকায় চলে যাবে এটা। এটা এক হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, চেঞ্জ আপ থেকে এক্ষুনি ইনবক্স করে নিয়ে ফেলেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ওরা আপনাদেরকে ডেলিভারি করে দিবে। এখন আরেকটা চমৎকার কালার, একটা চমৎকার কালার দেখাবো। কালারটা আসবে হচ্ছে মিষ্টি কালার। চমৎকার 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 চমৎকার। বলেন আপনাদের পছন্দ হচ্ছে কিনা সেটা জানাতে পারেন। পরে তো আমরা কিনবো বা না কিনবো, কিন্তু পছন্দ হলো কিনা সেটা জানাতে পারেন। হ্যাঁ, দাম যাবে এক হাজার পাঁচশো টাকা মাত্র, ওকে না? এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে আপনার মিষ্টি কালারের সাথে ফুল অন এমব্রয়ডারি, অনেক সুন্দর এটা, অনেক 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 বেশি সুন্দর, অনেক সুন্দর। এর মধ্যে আছে লেমন কালার এন্ড হচ্ছে গিয়ে তোমার ডিফারেন্ট ডিফারেন্ট কালার কম্বিনেশন করা আছে, অনেক সুপার। হ্যাঁ, দাম যাবে অনেক সুন্দর ড্রেসগুলো। ধন্যবাদ হুসনারা আপু। প্রাইস যাবে এক হাজার পাঁচশো, প্রাইস যাচ্ছে এক হাজার পাঁচশো। ওড়নাটা খেয়াল করেন, দাম যাবে এক হাজার পাঁচশো। তার সঙ্গে দুপাট্টাটা আসবে চান্দেরি সিল্কের মধ্যে। ওয়াও ওয়াও ওয়াও, এটা কার চাই? ওয়াও ওয়াও ওয়াও, এটা কার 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 চাই? প্রাইস যাবে এক হাজার পাঁচশো টাকা অনলি। নাইস না ড্রেসটা? এটাও সুন্দর, এটাও সুন্দর। এগুলাতে অনেক কাপড় দেওয়া আছে, আপনি চাইলে অনেক ধরনের ডিজাইন করে মেকিং করতে পারবেন। আচ্ছা, এরপরে চলে যাবো একটা গ্রে কালার। গ্রের সঙ্গে আসবে হচ্ছে ম্যাজেন্ডা বা রেড, গ্রের সঙ্গে আসবে ম্যাজেন্ডা বা রেড, ঠিক আছে? দাম যাবে এক হাজার পাঁচশো। দেখেন, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন ওদের পেজে, এবং যেহেতু দেশীয় পণ্য সো এটাতে অনেক সুন্দর করে আমরা বুঝবো কোনটার কোয়ালিটি কেমন। দেশীয় পণ্য মানেই যে খারাপ তা কিন্তু নয়। এই যে এটা, এটা আসবে গ্রে কালারের মধ্যে। অবশ্যই এই কালারটা আমাকে মানাবে, এটা নিয়ে কোনো চিন্তাই নাই, because of এই কালার আমার অনেক বেশি ফেভারিট কালার। আসবে গ্রে কালার, ভাইয়াদেরও অনেক পছন্দের কালার হবে, আর আপনারা ম্যাচিংও করতে পারবেন। এটা আসবে ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, ওয়াশেবল, কোনো কিছুই হবে না, কালার ওয়ারেন্টেড, ঠিক আছে? এন্ড এই হচ্ছে গিয়ে আমাদের ফুল ভিউটা। দাম যাবে এক হাজার পাঁচশো টাকা। এক হাজার পাঁচশো টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন আপনাদের পছন্দের। কোথায় বলেন তো? চেঞ্জ আপে। চলেন নেক্সট কালারে দেখিয়ে দিই। নেক্সট কালার থাকছে black. Wow, black and red. Next colour is black and red. Wow, কার চাই ব্ল্যাক এন্ড রেড? দেখেন এক হাজার পাঁচশো, ঠিক আছে? নেক্সট কালার is black, এক হাজার পাঁচশো, খেয়াল করেন এক হাজার পাঁচশো। ওয়াও, এটার সাথে স্লিভস এর কাজটা দেখেন, ব্ল্যাকটা, এটা আসবে sleeves. Change up, thank you so much, ধন্যবাদ। সবাই লাইভ সেশনটা পরবর্তীতেও দেখে নিতে পারবেন, এবং আপনারা চাইলে আমাদের চেঞ্জ আপ থেকে আপনার পছন্দের ড্রেসটি ঘরে বসে নিয়ে নিতে পারবেন। এটা আসবে সালোয়ার, আর এটার সাথে দুপাট্টাটা আসবে একটু জর্জেট প্যাটার্নের, খুবই সুন্দর। আমি এটা এভাবে দেখাচ্ছি। এটা আসবে এটার কন্ট্রাস্টেড দুপাট্টা। হ্যাঁ, জোস তো ড্রেসটা। প্রাইস যাবে, এটার প্রাইস যাবে এক হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? কেউ যদি এভাবে নিতে চান এভাবে নিতে পারবেন। প্রাইস যাবে এটার সাথে জর্জেটের একটা দুপাট্টা ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা ফ্রম চেঞ্জ আপ। আচ্ছা, এরপরে চলেন আরো একটা কালার দেখাবো। কালার is মিষ্টি, এটা আমার লিপস্টিকের কালার, তাই না? এটা আমার লিপস্টিকের কালার। এটার সাথে এরকম কন্ট্রাস্টেড দুপাট্টা আছে। দাম যাবে হচ্ছে কত টাকা জানেন? মাত্র এক হাজার পাঁচশো টাকা। একের ঘরের প্রাইস যাবে, একের ঘরে প্রাইস যাবে, দাম হবে এক হাজার পাঁচশো। দেখেন, ওকে, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। তুমি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছ, আপনাদের দেখার সৌন্দর্য বেড়ে যাচ্ছে দিন দিন। আমি তো আগেরই মেয়ে, হ্যাঁ, বরঞ্চ বয়স বেড়ে যাচ্ছে। আর বয়স হলে কি মানুষের মানুষ কেমন হয়? ওয়াও, এইটার দুপাট্টাটা, শেডের দুপাট্টা, প্রাইস যাবে হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। আজকের লাইভ সেশনের সবচেয়ে সুন্দর একটা কালার হবে এটা, খুবই নাইস। দাম যাবে এক হাজার পাঁচশো টাকা। সুন্দর করে অর্ডার করতে পারবেন, সুন্দর করে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এন্ড নেক্সট কালার is, আপনার পরাটার প্রাইস এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো আপু। এটা দেখেন, এটার সাথে আরো একটা কালার আছে, দাম যাবে এক হাজার পাঁচশো। আড়ং কটনের এগুলো, ঠিক আছে? আমি প্রথমেই কিন্তু ডিটেলসটা বলে দিয়েছি, লাইভটা একটু চেক আউট করে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন। আমাদের সবার পছন্দের চেঞ্জ যাবে। দেখো এখানে, এই যে এটা আসবে হচ্ছে আপনার সালোয়ার, আর এই হলো গিয়ে আপনার দুপাট্টা। দাম যাচ্ছে মাত্র, ইরফান আছে বাসায়, প্রাইস যাবে হচ্ছে one thousand and five hundred. So জোস করে একটা ছবি তুলে নেন, কালার আসবে ম্যাজেন্ডা, ঠিক আছে, হট পিঙ্ক বা ম্যাজেন্ডা। সো আমি যে ড্রেসটা পরাছিলাম সেটাও পনেরোশো টাকা, এখন আমি যেটা দেখাচ্ছি এটাও পনেরোশো টাকা। খুবই বাজেটের মধ্যে আপনারা ঘরে বসে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আমি আবারও আপনাদেরকে বলে দিই, আমি যে ড্রেসটা পরা আছে এই ড্রেসটা মাত্র পনেরোশো টাকা, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। দেখেন আমি বেশ লম্বা করে বানিয়েছি এবং ড্রেসটার ওড়নাটাও অনেক বড়, দেখেছেন ড্রেসের ওড়নাটাও অনেক বড়। আমি প্যান্টেও কাজ পেয়েছি, কাজ বলতে ব্লকটা পেয়েছি, এবং এই ব্লকটা কিন্তু আপনি আপনার এটা কালার ওয়ারেন্টেড। ওকে, সো ভালো থাকেন। আজকের লাইভ সেশনটা এখানেই শেষ। নেক্সট লাইভ আবার আমাদের বারোটা ইনশাল্লাহ, সেই পর্যন্ত দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, বাই বাই।